সেই খরচ করার জন্য আল্লাহ আমিন কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন মানসিক খরচ করবেন খরচ করলেই কিন্তু সব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাখছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখেন এই নিয়ত করে আতর মেঘেছি রসুল পাক সাল্লাহামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সবকিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন দানটা হতে হবে মাত্র আল্লাহর খুশি করার জন্য মনে রাখেন এটা হলো এক এক নম্বর কি হতে হবে কারে খুশি জোরে তোমরা কর যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোন জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমো খারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ না তার মনে ব্যথা না আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহি সুম্মা লা ইয়ুতবী'ূনা মা আনফাকূম না ওয়ালা আযাব যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকে মনোকষ্ট দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজরুহুম ওয়ালা ওদের জন্য তার পর কাদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজ এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেয়ামতে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাপাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিয়েও বাইসা বাইসা ছেঁড়া জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না সাই না কম পয়সাটা দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কর আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না দেন দেন আমাদের এই বদব্যাস আল্লাহ আমাদের দান করার সময় বেছে বেছে খারাপটা দিও নাম সেরা কাপড়টা দিও নাম অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মসলিজ বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে। বেশি করে রান্না করছে কম যদি হয়ে যায় বড় মিয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবার তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার কেউ নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনে রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আর রুটিতে সুমারলো সুমারে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল ও দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে সিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে বকিল বেসারা দাঁড়াই থাকে দিলাম ফি সাবিল্লা আল্লাহ রস্তে দিলাম এর তো মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেমত ওই মানের পাবা আল্লাহ পাক বলছে ইয়া আল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কসবতুম মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছ তাই আর মাটি থেকে আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কার ওয়াড়া আল্লাহর আর খরচ করার জন্য ওয়ালা তাইম্মামুল খবীসা মিনহু তুنفিকুন খরচ করার জন্য ভাইসাব ভাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায়ও না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনাও না অমুক জায়গায় দিলাম বা মানুষের দেখায় দেখাই দিও না কোন কোন শহর আছে কুরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটা হয় না অন্য অন্য জেলায় হয় বেশি তাই আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিও গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝু কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হল মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রব্বুনা আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সদকা করোনা ইনতু বুদুস সাদাকাত ফানিম্মা হিয়া ওয়াইন্তুখুহুহা ওয়া তুতু আল ফুকারা ফাহুয়া খাইরুন লাকুম ওয়াYukaffiru আনকুম মিন সাইয়্যাতিকুম প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবচেয়ে উত্তম তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তারগিমের জন্য উৎসাহ প্রদানের জন্য জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গুণাগুলি আমি রব্বুল আলামিন মাফ করে দেব তোমার গোপন গুণাগুলি মাফ করে দেব। পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ জায়গায় তা ব্যয় করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষুদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবহান আল্লাহ কানে এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ পাক যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহরে মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের করার জন্য বারবার তাকে টাকা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেয়াবতের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে সরম দিও না তাকে সময় দাও وإن كان ذو عسرة فنذيرۃ الى ميسرتن وانت تصدق خير ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচল হওয়ার পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমা তাকে যদি সে দিতেই না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে দিতে চায়। আছে না এমন নাই। কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কুকুর কবে কয় যে না কিনি নাই সাইনবোর্ড লাগাইছি কিনলে পাওনাদারদের ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খেয়ে থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ পাক বলছেন ওয়ায়াস আনুনাকা মাযা ইনফিকুন নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতু হাকুল আল-বাস ফাতাকুদা তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার না হয় আর দ্বিতীয় মতো দিয়ে সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাল মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত মাত্র তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে সান ওয়াভিদিল কোরবল্যাতাম্মাসা কিনে ওয়াল জারিদিল কোরব নিজের পিতা মাতা আত্মীয় গ্যাথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানী যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে একথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফির আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় যারা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করান এর দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল একটা দানা থেকে ষাটটা ডাল বেরোল এক একটা ডালে একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেলি মাইয় হুয়ালি আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে একটা দানায় সাত দানা যে আল্লাহ রব্বুল আলামিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াই আল্লাহ তোমার হাতে ধরাইয়া দিবেন আর আল্লাহ ইচ্ছে করলে এর থেকেও বেশি তোমাকে দান করবেন সুবহানাল্লাহ কোন জোরে আর এই দান করতে হবে মরার আগে কোন সময় দেবেন কন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে হুজুর আসি আপনাদের পেছনে যা বলে আসি আসি জীবন দিয়া দেব এরা খুব সালা জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন কন্যা আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহ পাক বলেন হাত করো আমার রাস্তায় মাল বি জান দিয়ে মাল দাও আগে মাল না যদি আগে মরে যাও মালটা তো গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকুম مما razaqnakum min আইয়া আইয়াতিয়া আহাদা কুমুল মাউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে ফায়াকুল রাব্বি লাউলা আখরタニ ইলা আজালিন ক্বরীব যদি মরার আগে নাদাও দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুরসচনা যদি করাহারে যদি আমি সময় পাইতাম একটুখানি যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও ফাজ সাদাকা ওয়া সৎকা করব সব আল্লাহ রস্তা গিয়ে দেব আর আমি সালেহ বান্দাদের মধ্যে শামিল হই যাব আল্লাহ একটু সময় আমাদের আমারে দাও আল্লাহ পাক বলছেন ওয়ালাইয়ু আখিরাল্লাহু নাফসান হিদা নুহা অল্ল হবিরুম্বি মা তামালু মৃত্যুর নির্ধারিত সময় আসলে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি পরে আপনার ছেলেমেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর আর করবে না আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে তার প্রমাণ তো কি করেছেন আপনার মা বাবির জন্য কি করছেন আপনার মা বাবির জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলেমেয়েও আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুল্কায় দাও সে যে জায়গা শুল্কাবে আপনি করবেন উত্তর দিকে সেই উত্তর দিকে আর দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাসার কাছে যে জায়গা আঙ্গুল দেবে আপনি কবেন ওখানে না আবার আরেকটু উপরে দাও আরেকটু পাশে দাও জায়গা পড়বেই না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মতো পড়ে একবার চুলকানি মারলেই চুলকানি শেষ ঠিক কিনা সুতরাং আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহর রাস্তায় খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুর আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ